আজ তৈরি করব ফুটন্ত গরম পানির মধ্যে রুটি দিয়ে খুবই মজাদার লেয়ারযুক্ত পরাটা। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। আগেই বলেছি ফুটন্ত গরম পানির মধ্যে দিয়ে খুবই মজাদার পরোটা তৈরি করব। তো দেখতে হলে পুরো ভিডিও জুড়ে থাকবে, একটু স্কিপ করবে না। আর আমার পরোটা রেসিপিটি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে শেয়ার করে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল। তো আমি কিভাবে ফুটন্ত গরম পানির মধ্যে দিয়ে লেয়ারযুক্ত পরোটা তৈরি করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, এখানে আমি দুইটা ডিম নিয়েছি। তো ডিম দুটোকে আমি এখন ভেঙে নিলাম। পরোটা তৈরি করার জন্য আমি প্রথমে দুটো ডিম নিয়ে নিচ্ছি, দেখতেই পেয়েছো বন্ধুরা। ডিম দুটো ফাটানোর পরে একটা হ্যান্ডউইচের সাহায্যে আমি ডিমগুলো সুন্দর করে ফাটিয়ে নিব। সাদা অংশ এবং কুসুম পুরো মিক্স করে নিব, ভালোভাবে মিক্স করে নিতে হবে যাতে এগুলো একসাথে হয়ে যায়। তো মিক্স করা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এখানে দুই কাপ পরিমাণে ময়দা নিব। তো প্রথমে আমি এক কাপ পরিমাণে ময়দা দিয়ে দিলাম। এখন আস্তে আস্তে করে আমি হাত দিয়ে মাখিয়ে নিব যতক্ষণ শক্ত একটা ভাব না আসবে। তো অল্প অল্প করে আমি ময়দাগুলো দিয়ে দিচ্ছি আর হাত দিয়ে মেখে নিচ্ছি। চার থেকে পাঁচ মিনিট ধরে আমি এগুলোকে মেখে নিব যাতে খুব সুন্দর একটা ডো তৈরি হয়। তো অল্প অল্প করে দেওয়ার পরে এখন চার থেকে পাঁচ মিনিটের মতো ধরে আমি ডোটাকে তৈরি করে নিলাম। তো এখন এখানে আমি ছয়টা লিচি কেটে নিব। আমি কিন্তু এখানে মোট দুই কাপ পরিমাণ, দুইটা ডিমের জন্য দুই কাপ পরিমাণে ময়দা নিয়েছি। এখন এখানে ছয়টা লিচি কেটে নিলাম একটা নাইফের সাহায্যে। তো লিচিগুলো একদম সম পরিমাণ থাকতে হবে যাতে একই রকম রুটি হয়। তো ছয়টা কাটা হয়ে গিয়েছে। এখন আমি একটা একটা করে রুটি বানিয়ে নিব। তো একদম পারফেক্ট ডোটা হয়েছে। তো এখন আমি একটা একটা করে রুটি বানানোর জন্য উপরে কিছু ময়দা ছিটিয়ে দিলাম। তো এখন বেলে নিচ্ছি। তো আমার ছোট মেয়েও দেখিয়ে দিচ্ছে যে আমিও রুটি বানাবো, বারবার হাত দিয়ে দেখাচ্ছে। তো যতটা পেরেছি গোল করে রুটিগুলো বেলে নিব। তো আমি এখানে একটা থেকে দুইটা তোমাদের সাথে বানানো শেয়ার করব আর সবগুলো অফ ক্যামেরায় বানিয়ে নিব। বন্ধুরা, এর আগে যে আমি ডিমের মধ্যে ময়দা দিয়েছিলাম ওখানে কিন্তু লবণও দিয়েছি, কিন্তু আমার ক্যামেরা ভিডিও যে অন করব ওটা খেয়াল ছিল না। তো তোমরা যে যেরকম লবণ খেতে মানে পছন্দ করো সেই স্বাদ অনুযায়ী লবণ ব্যবহার করবে, যেরকম রুটি বানাও ওরকম করে। তো দেখো আমার বানানো হয়ে গিয়েছে। এখানে কড়াইতে বসিয়ে দিয়েছি পানি পরিমাণ মতো। তো পানিটা দেখো বলক উঠে গিয়েছে। তো যখন টকবক টকবক করবে পানিগুলো, তখন আমি রুটু রুটিগুলো একটা একটা করে রুটি দিয়ে দেব গরম পানির মধ্যে। গরম পানির মধ্যে রুটিটা দেওয়ার পরেই কিছুক্ষণ পর দেখবা আরও বড় হয়ে গিয়েছে রুটিগুলো। তো দেখতেই পেয়েছো আরও বড় হয়ে যাচ্ছে। তো এক থেকে দেড় মিনিটের মতো আমি রুটিগুলো সিদ্ধ করে নিব। তো আস্তে আস্তে সাইডটা বলে যাচ্ছে রুটির, আরও অনেক বড় হয়ে গিয়েছে। তো সেদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি ছাঁকনির সাহায্যে তুলে নিব। তোলার পরে এটাকে আমি ঠান্ডা পানির মধ্যে দিয়ে দিব। একটা বলের মধ্যে ঠান্ডা পানি, নর্মাল পানি নিয়েছি, তো ওটার মধ্যে দিয়ে সুন্দর করে ঠান্ডা করে ধুয়ে তুলে নিব। দেখো মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে দেখতে। আমার তো খুবই ভালো লেগেছে ধরতে, আর মন চাইতেছে যে আরও বানাই, খুবই খুবই ভালো লেগেছে। তো এরকম এক এক করে আমি রুটিগুলো সেদ্ধ করে নিচ্ছি। তো এই রুটিগুলো সেদ্ধ করার পরে আরও পদক্ষেপ আছে পরাটা বানানোর, দেখতে হলে চোখ রাখো বন্ধুরা, স্কিপ করে দেখবে না প্লিজ, সবার কাছে অনুরোধ রইল। আমার পুরো ভিডিওটি জুড়ে থাকবে। এই পরোটাগুলো খেতে কিন্তু খুবই খুবই মজাদার হয়েছে, তোমরাও একবার হলেও বানিয়ে খেয়ে দেখবে, অনেক অনেক ভালো লেগেছে। তো এক এক করে আমি পরোটাগুলো সেদ্ধ, রুটিগুলো সেদ্ধ করে নেওয়ার পরে নর্মাল পানিতে ধুয়ে নিলাম এবং তুলে নিলাম প্লেটের মধ্যে। তো দেখো সবগুলো সিদ্ধ করা হয়ে গেছে রুটি। এখন আমি এখানে দেখো ঘি নিয়েছি, আর এখানে নিয়েছি একটা ফ্রাই প্যান। এর উপরে কিছু ঘি দিয়ে দিলাম অল্প কিছু, এবং একটা ব্রাশের সাহায্যে আমি ফ্রাই প্যানে মেখে নিলাম। এখন আমি একটা একটা করে ফ্রাই প্যানের উপরে বসিয়ে দিব ঘি দেওয়ার পরে। তো এখানে আমি ছয়টা নিয়েছি রুটি পরোটা তৈরি করার জন্য। তো তিনটা করে দিব আগে, তারপরে আবারও একটু ঘি ছিটিয়ে ব্রাশের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। তারপরে দেখো আর একটা দিচ্ছি। তো আবারও কিছু ঘি দিয়ে আবারও ব্রাশের সাহায্যে রুটির উপরে মেখে নিচ্ছি। তো তিনটা দেখো দেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে এখানে আমি চিজ ব্যবহার করব।
তো এখানে ছোট ছোট টুকরো করে চিজগুলো আমি কেটে নিয়েছি। এই চিজটা দেওয়ার কারণে কিন্তু খুবই খুবই মজাদার লাগবে এই পরোটাগুলো। আর যে ঘিগুলো দিলাম, যখন পরোটা খাব পরোটাগুলো খাবে বন্ধুরা তখন কিন্তু ঘিয়ের খুব সুন্দর একটা ফ্লেভার আসবে গরম গরম খাওয়ার সময়। তো চিজগুলো বসানো হয়ে গিয়েছে রুটির উপরে। এখন আমি এই পর্যায়ে আবারও যে তিনটা রুটি রেখেছিলাম ওগুলো বসিয়ে দিব এক এক করে উপরে ঘি দিয়ে। তো আবারও একটু চামচের সাহায্যে ঘি দিয়ে ব্রাশ করে নিচ্ছি। তো চারোপাশটা সুন্দর করে ব্রাশ করে নিতে হবে ঘি দিয়ে। তো আমার দেওয়া হয়ে গিয়েছে ছয়টা পরাটাই। এখন আমি একটা ঢাকনা দিয়ে একদম মিডিয়াম আঁচ করে চার থেকে পাঁচ মিনিট মতো জাল করে নিব। তো দেখো নিচটা হয়ে গিয়েছে, এখন আমি উল্টিয়ে দিব। একটা খুন্তির সাহায্যে উল্টিয়ে দিচ্ছি। দেখো মাশাআল্লাহ কত সুন্দর কালার হয়েছে পরোটাগুলোর মধ্যে এবং খুবই সফট হয়ে হয়েছে এবং অনেকটা ফুলেছে পরোটাগুলো। তো ওই একইভাবে আবারও চার থেকে পাঁচ মিনিট ধরে লো ফ্লেম হিটে আমি জাল করে নিব পরোটাগুলো ঢাকনা দিয়ে ঢেকে। তো উপরে যে একটা ছিদ্র ছিল ওটা আমি বন্ধ করে দিয়েছি একটা কাগজের সাহায্যে। এখন আমি পরোটাগুলো একটা প্লেটে সার্ভ করে নিব খাওয়ার জন্য। তো মাশাআল্লাহ অনেক ফুলেছে এবং অনেক সফট হয়েছে। আমি তোমাদের একটা মানে কেটে দেখাচ্ছি কতটা নরম সফট হয়েছে এবং কত সুন্দর লেয়ার যুক্ত হয়েছে। তোমরা চাইলে এখানে চিনিও ব্যবহার করতে পারো, তো আমি এখানে চিনি ব্যবহার করি নাই। তো দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে, নরম, খেতেও খুবই খুবই মজাদার লেগেছে। তো মাশাআল্লাহ আমরা তো সবাই দেখো চিজগুলো একদম গলে গিয়েছে, খুবই খুবই ভালো লেগেছে। একবার হলেও বানিয়ে খেয়ে দেখবে সবাই, একটা বানালে পরিবারের সবাই খেতে পারবে মাশাআল্লাহ। খুবই খুবই সবাই খেয়ে অনেক মানে মজা পেয়েছে। তো আমার বাচ্চারাও খেয়েছে। তো সকালের নাস্তা কিংবা বিকেলের নাস্তা হিসাবে এরকম পরাটা বানিয়ে খেতে পারো। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।